দামটা আমার কাছে জাস্টিফাই মনে হয়েছে, যেহেতু আমি সামনাসামনি বাইকটা গিয়ে দেখেছি। তার কারণ হচ্ছে সাধারণত বাইকের সাথে হচ্ছে শাড়ি গার্ড থাকে না, এখানে শাড়ি গার্ড দিয়েছে, লেগ গার্ড দিয়েছে, সব কিছু দিয়েছে। সবচেয়ে বড় কথা এফআই ইঞ্জিন এটাতে, এবং তার চেয়েও বড় কথা single channel ABS. So I hope, আমার যেটা মনে হয়েছে যে 1,71,000 টাকা এই প্রাইসটা জাস্টিফাই করে এই বাইকের সাথে। ওভারঅল লুক, যতগুলো স্পেসিফিকেশন আছে, কারণ 11 পয়েন্ট সামথিং হচ্ছে এটার বিএইচপি। সো ওভারঅল যদি আমি দেখতে যাই, ভালো পাওয়ারফুল বাইকও এটা। বাইকটা টেস্ট রাইড আমার দেওয়া হয়নি, সো রাইডিং রিভিউ উপর ভিত্তি করে আমি কোনো কথা বলতে পারছি না যে রাইডিংয়ে আসলে আমি কতটা ফিল করব। সো আমার কাছে যেটা মনে হয়েছে, বাইকের স্পেসিফিকেশন, আউটলুক, যে ফিচারগুলো তারা দিয়েছে, সবকিছু মিলে 1,71,000 টাকা জাস্টিফাই করে। যদি চালানোর পরে আমার কাছে ভালো মন্দ আরও অনেক কিছু সামনে আসে, দেন তখন আরও ডিটারমাইন ভাবে আমি বলতে পারবো যে আসলেই প্রাইসটা 125 সিসি হিসেবে এতটা প্রাইস জাস্টিফাই করে কিনা। কিন্তু তার জন্য অবশ্যই বাইকটা রাইড করতে হবে এবং বাইকটা খুব শীঘ্রই রাইড করব এবং রাইড করে কিন্তু আপনাদেরকে এই রিভিউটাও দেবো। বাট তার আগ পর্যন্ত আপনারা চাইলে প্রত্যেকটা হিরো শোরুমে গিয়ে হচ্ছে বাইকটা দেখতে পারেন, কারণ বাইকটা আসলেই জোস, খুবই ভালো লাগছে আউটলুকিং এর দিক থেকে, স্পেসিফিকেশনের দিক থেকে। সো আমার মনে হয় বাইকটা আপনাদেরও ভালো লাগবে।